বিয়ে মানে পনের টাকা, বিয়ে মানে পনের টাকা নিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই, এখন জামানা সামনে এলো ভাই। বিয়ে মানে পনের টাকা, বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। হাতের কানের গলার মালা এটা তো দিতেই হবে, নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে। হাতের কানের গলার মালা এটাই তো দিতে হবে, নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে। তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই, তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই। এতে মনে কিছু করো না ভাই, তার সাথে আবার খাট পালন গদি তোষক চাই, তার সাথে আবার গদি তোষক চাই। বিয়ে মানে পনের টাকা, বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই, এখন জামানা সামনে এলো ভাই। কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে, হায় আল্লাহ এ কি বিপদ পার হব কেমনে। কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে, হায় আল্লাহ এ কি বিপদ পার হব কেমনে। ক্ষণিক দূর থেকে বিবি স্বামীর মুখ পানে তাকায়, ক্ষণিক দূর থেকে বিবি স্বামীর মুখ পানে তাকায়, নয়নে অশ্রু ঝরে যায়। বলেন আল্লাহ গো তুমি দাও বলে উপায়, বলে আল্লাহ গো তুমি দাও বলে উপায়। বিয়ে মানে পনের টাকা, বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। বিবি বলে শুনো স্বামী যাচ্ছে কপালে, ভিটে মাটি দাও না বেচে বেটির বিয়ের তরে। বিবি বলে শুনো স্বামী যা আছে কপালে, ভিটে মাটি দাও না বেচে বেটির বিয়ের তরে। এমন ছেলে হয়তো আর পাওয়া যাবে না, এমন ডাকাত ছেলে হয়তো আর পাওয়া যাবে না, বেটির বিয়ে হবে না, এ বিয়েতে তুমি নারাজ হয় না, এ বিয়েতে তুমি অমত হয় না। বিয়ে মানে পনের টাকা, বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এ কোন জামানা সামনে এলো ভাই, এ কোন জামানা সামনে এলো ভাই। তাই বিটে মাটি গহনাগাটি যা কিছু জমা ছিল সব কিছু বিক্রি করে আজ বেটির বিয়ে দিল। ভিটে মাটি গহনাগাটি যা কিছু জমা ছিল সব কিছু বিক্রি করে আজ বেটির বিয়ে দিল। মেয়ের পিতা হয়ে বাঁচা, মেয়ের পিতা হয়ে বাঁচা এই দুনিয়াতে দায়, তাদের কষ্টের সীমানা তো নাই। এখন জামানা সামনে এলো ভাই, বিয়ে মানে পনের টাকা, বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়, নইলে ডাকাত ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই, এখন জামানা সামনে এলো ভাই।
কত জঘন্য পণ প্রথা! আজ যে কত মেয়ে তার প্রাণ যাচ্ছে, জান যাচ্ছে, এই যৌতুকের কারণে অনেকে বিষ খেয়ে নিচ্ছে, এই যৌতুকের কারণে বিবাহ বিচ্ছেদ হচ্ছে, হয় না? হয়। দুটা সন্তান হয়ে গেছে, এখন পর্যন্ত বলে যৌতুকের ঝামেলাই মেটেনি। কত জঘন্য! যদি আপনি সংসার সুখী করতে চান তাহলে এই যৌতুক থেকে দূরে হটুন, আপনি বীর পুরুষের পরিচয় দেন। খবরদার কোনোদিন নিজেকে হিজড়া প্রমাণ করবেন না যে আমি হিজড়া এই জন্য যৌতুক নিচ্ছে, এই জিনিসটা কখনো বলবেন না। আপনি বলবেন আমি বীর পুরুষ, আমি যদি শাক দিয়ে ভাত খাই তো আমার স্ত্রী শাক দিয়ে ভাত খাবে, আমি যদি চকিতে ঘুমাই তো আমার স্ত্রী চকিতে ঘুমাবে, আমি যদি নিচে ঘুমাই তো আমার স্ত্রী নিচেই ঘুমাবে। কিন্তু শ্বশুরের অপেক্ষায় থাকলে হবে না, নাহলে বিচারের কোর্টে আপনাকে জবাবদিহি করতে হবে।